নমস্কার দর্শক বন্ধু, আমি আচার্য নকুলেশ্বর শাস্ত্রী আমাদের এই Astro Aspect চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ 18 জুন 2024 মঙ্গলবার, বাংলা 3 আষাঢ় 1431। আজ সকাল 9টার সময় অনুসারে রাশিচক্রের গ্রহদের পজিশনগুলি এই রকম রয়েছে। মেষ রাশির ঘরে রয়েছে মঙ্গল, বৃষ রাশির ঘরে বৃহস্পতি, মিথুন রাশির ঘরে রবি, বুধ, শুক্র, কন্যা রাশির ঘরে কেতু, তুলা রাশির ঘরে চন্দ্র, কুম্ভ রাশির ঘরে শনি এবং মীন রাশির ঘরে রয়েছে রাহু। আজকের তিথি শুক্লপক্ষের দ্বাদশী। আজকে স্বাতী নক্ষত্র দুপুর 2:56 পর্যন্ত। আজকের রাশিফল শুরু করার আগে প্রথমে জেনে নিন প্রত্যেকটি রাশি লগ্নের জন্যই ওভারঅল শুভ সময় এবং অশুভ সময়। আজকের দিনের রাহুকালের সময়টি হলো বিকেল 3:51 থেকে বিকেল 5:36 পর্যন্ত এবং আরও একটি অশুভ সময় হচ্ছে রাত 7:41 থেকে রাত 9টা পর্যন্ত। আজকের দিনের এই সময় কোনো ধরনের শুভ কাজ কিন্তু আপনারা করবেন না। আজকের দিনের শুভ সময়গুলি হলো ভোর 5টা থেকে সকাল 7:42 পর্যন্ত, তারপর সকাল 9:29 থেকে দুপুর 12:09 পর্যন্ত, তারপর দুপুর 2:49 থেকে বিকেল 5:29 পর্যন্ত, তারপর সন্ধ্যা 6:21 থেকে 7:05 পর্যন্ত, তারপর রাত 8:30 থেকে রাত 9:55 পর্যন্ত। আজকের দিনের এই শুভ সময়গুলিতে আপনি যে কোনো ধরনের শুভ কাজগুলি কিন্তু করতে পারেন। সব রাশি লগ্নের জন্যই বলবো আজকে কিন্তু কোনো প্রকার যাত্রা নেই, তাই দূরে অথবা নতুন কোনো জায়গায় যাবেন না। চ্যানেলে যারা নতুন আছেন, আমার ভিডিও প্রথমবার দেখছেন, আপনাদের বলবো আমাদের এই Astro Aspect চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এবার আসুন জেনে নেওয়া যাক আজকের দিনটি কেমন যাবে। মেষ রাশি। মেষ রাশির জন্য বলবো আজকে কিন্তু একটু সমস্যা আসার সম্ভাবনা রয়েছে। আপনার উপরে কোনো কিছু মানে কোনো হামলার একটা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে, তাই আপনাকে কিন্তু আজকে সতর্ক অবশ্যই কিন্তু থাকতে হবে। এমনি আর্থিক দিক থেকে একটু সমস্যা রয়েছে, আজকে টাকা পয়সা কাউকে ধার দিতে যাবেন না, টাকা পয়সা অতিরিক্ত খরচা করবেন না। আজকে টাকা পয়সার টান দেখা দিতে পারে, টাকা পয়সা হারিয়ে যাওয়া, চুরি যাওয়া, এই ঘটনাগুলো আপনার সঙ্গে ঘটতে পারে। তো অবশ্যই সাবধানে থাকুন, সচেতন থাকুন। আজকে কর্মক্ষেত্রে একটু সমস্যা আসতে পারে, তো সেই সমস্যা আপনাকে সমাধান করতে হবে। আপনাকে একটু সাবধানে থাকতে হবে, নিজের কাজ নিজেকে করতে হবে, কাজের চাপ থাকবে, কারোর সঙ্গে ঝগড়া ঝামেলা হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে, সেই জন্য অবশ্যই একটু সাবধানে আপনাকে থাকতে হবে। শরীর স্বাস্থ্য এমনি ভালো থাকছে, অসুবিধা নেই, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে, অসুবিধা নেই। যারা প্রেম ভালোবাসা করছেন দিন মোটামুটি মধ্যম প্রকার, আপনার স্ত্রীর সঙ্গে বা স্বামীর সঙ্গে আপনার দিন কিন্তু মোটামুটি ভালো যাবে। আজকে সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 3 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ রং, তাই হলুদ রঙের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে বলবো বৃষ রাশি। বৃষ রাশির জন্য বলবো আজকে কিন্তু একটা মানে কাজের চাপ, কর্মক্ষেত্রে একটু গণ্ডগোল, এগুলো কিন্তু দেখা দিতে পারে। হয়তো আপনাকে অন্য কোথাও পাঠিয়ে দিল, এক জায়গা থেকে অন্য জায়গায়, সেগুলো কিন্তু হতে পারে। মানে কাজের পরিবর্তন, আপনি একটা কাজ করেন, আপনাকে অন্যরকম কাজ করতে দিয়ে দেওয়া হলো, এই ধরনের কিছু ঘটনা ঘটার সম্ভাবনা কিন্তু রয়েছে। কর্ম পরিবর্তনের একটা সমস্যা কিন্তু রয়েছে, তাই অবশ্যই সতর্ক থাকুন, সাবধানে নিজের কাজ করুন যাতে কোনো সমস্যার সৃষ্টি না হয়। মাথা গরম করবেন না, নাহলে কিন্তু আপনি সমস্যায় পড়ে যাবেন। কর্মক্ষেত্রের দিন কিন্তু খুব একটা ভালো দেখাচ্ছে না, একরকম খারাপই বলা যেতে পারে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আর্থিক দিকটি ভালো রয়েছে, পারিবারিক দিকটি মধ্যম প্রকার। যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু খুব একটা ভালো বলা যাচ্ছে না। যারা প্রেম মানে যারা বিবাহিত পুরুষ মহিলা, দাম্পত্য জীবনের ক্ষেত্রে আপনাদের দিন কিন্তু মধ্যম প্রকার রয়েছে। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 2 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে রূপালী এবং সাদা। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে মিথুন রাশি। মিথুন রাশির জন্য বলবো আজকে কিন্তু ব্যবসায় প্রচুর লাভের সম্ভাবনা রয়েছে। আজকে টাকা পয়সা প্রচুর আসবে আপনার কাছে, আর্থিক দিক থেকে সমৃদ্ধশালী থাকবেন। তবে শরীর স্বাস্থ্য একটু গোলমাল করতে পারে হঠাৎ করে, সেদিকে অবশ্যই আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। পারিবারিক দিকটি ভালোই রয়েছে। যারা প্রেম ভালোবাসা করছেন খুবই ভালো দিন আপনাদের জন্য, তেমন কোনো বাধা বিঘ্ন নেই, আজকে ভালো দিন কাটবে। কর্মক্ষেত্রে দিন কিন্তু ভালো দেখাচ্ছে না, সমস্যা রয়েছে, আপনাকে কিন্তু সাবধানে থাকতে হবে। মাথা গরম করলে হবে না, কারোর সঙ্গে ঝগড়া ঝামেলা করা যাবে না, নিজের কাজ নিজে সাবধানে করুন, নাহলে ভুল ভ্রান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে, আপনি পরে সমস্যায় পড়তে পারেন। তো সেই দিকটা আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো খুবই ভালো দিন আজকে, অসুবিধার কোনো কারণ নেই, আপনাদের খুব ভালো দিন স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু কাটবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 9 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে বলবো কর্কট রাশি। তো কর্কট রাশির জন্য বলবো যে আজকে কিন্তু আপনার একটা বন্ধু বিচ্ছেদের সমস্যা রয়েছে, বন্ধুদের মধ্যে ঝগড়া ঝামেলা হওয়ার ফলে। তো বন্ধুদের সঙ্গে ভালোভাবে কথাবার্তা বলুন, মিলেমিশে থাকার চেষ্টা করুন, নাহলে কিন্তু সমস্যা থাকছে। আর্থিক দিকটা খুব একটা ভালো দেখাচ্ছে না, আজকে টাকা পয়সা হারিয়ে যাওয়া, চুরি যাওয়া এগুলো হতে পারে। ইনভেস্টমেন্ট একেবারে করতে যাবেন না, টাকা পয়সা ডুবে যেতে পারে, কাউকে টাকা পয়সা ধার দেবেন না, সমস্যা রয়েছে, আর্থিক দিকটা গোলমাল আছে আজকে। শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা নেই, চিন্তার কোনো কারণ নেই। পারিবারিক দিকটা খুবই ভালো রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা প্রেম করছেন দিন মধ্যম প্রকার রয়েছে। কর্মক্ষেত্রে একেবারে দারুণ দিন রয়েছে, খুব ভালো দিন কাটবে। আপনারা যারা কর্কট রাশি জাতক জাতিকা রয়েছেন, কর্মক্ষেত্রে খুব ভালো দিন আজকে আপনাদের কাটবে। যারা বেকার ছেলেমেয়েরা রয়েছেন তাদের বলবো কর্কট রাশির আজকের দিনটা যেহেতু ভালো দিন কর্মের জন্য, আপনাদের জন্য, তাই দিনটিকে অবশ্যই কাজে লাগান। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিনটি মধ্যম প্রকার রয়েছে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 4 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে বাদামি এবং ধূসর। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো সিংহ রাশি। সিংহ রাশির জন্য বলবো আজকে আপনাদের খুব ভালো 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 যোগাযোগ, ভালোভাবে সুযোগ কিন্তু আপনি আজকে পাবেন, শুভ যোগাযোগের সুযোগ পাবেন, যাতে আপনার অনেক উন্নতি হয়, সেদিকটা আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। অবশ্যই সেই যে যোগাযোগ, যে নতুন সম্পর্কগুলো হবে সেগুলোকে কাজে লাগানোর অবশ্যই আপনাকে কিন্তু চেষ্টা করতে হবে। আজকে আর্থিক দিকটা কিন্তু গোলমাল রয়েছে, টাকা পয়সা কিন্তু খরচ করবেন না, টাকা পয়সা কাউকে ধার দেবেন না, কারো পেছনে খরচা করবেন না, নাহলে কিন্তু মুশকিল আছে। তো আজকে ইনভেস্টমেন্ট করতে যাবেন না, সমস্যায় পড়ে যাবেন, না হলে তো লস হয়ে যেতে পারে। যারা ব্যবসা করছেন আপনাদের জন্য লসের সম্ভাবনা। শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। পরিবারে একটু সমস্যা রয়েছে, তাই আপনাকে সেগুলো মেটাতে হবে। যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন আপনাদের জন্য, কোনো অসুবিধা নেই। যারা প্রেম ভালোবাসা করছেন বললাম খুব ভালো দিন। দাম্পত্য জীবনের ক্ষেত্রেও দারুণ দিন আপনাদের জন্য, বিশেষ একটা দিন, খুব ভালো দিন আপনাদের কাটবে আজকে। এবং যারা বলবো চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, আপনাদের খুব ভালো দিন কাটার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে মান সম্মান বৃদ্ধি হবে, খুব ভালো দিন, পুরস্কৃত হবেন। এবং বলবো যেহেতু কর্মের জন্য খুব ভালো দিন, তার জন্য বলবো সিংহ রাশির আপনাদের যারা জাতক জাতিকা রয়েছেন, যারা বেকার রয়েছেন, কাজের জন্য চেষ্টা করছেন, অবশ্যই চেষ্টা করুন, আজকের দিনটিকে কাজে লাগান। আজকের দিনটি ভালো দিন। আজকের দিনে অবশ্যই আপনি যদি কোনো চাকরি বাকরি পরীক্ষা টরীক্ষা দেন, যোগাযোগ করেন, অবশ্যই সফলতা কিন্তু তাড়াতাড়ি পাবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 2 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে রূপালী এবং সাদা। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে বলবো কন্যা রাশি। কন্যা রাশির জন্য বলবো আজকে কিন্তু একটু কোনো বিষয় নিয়ে আপনার মনে একটু দুশ্চিন্তা কিন্তু হতে পারে, তো মনে অস্থিরতা দেখা দিতে পারে, মন চঞ্চল থাকতে পারে। তো সেদিকটা অবশ্যই আপনাকে দেখতে হবে। পরিবারের সঙ্গে মিলেমিশে কথা বলুন, বন্ধুবান্ধবদের সঙ্গে মেলামেশা করুন, অবশ্যই আপনি ভালো থাকবেন। শরীর স্বাস্থ্য ভালো রয়েছে, আপনার আর্থিক দিকটা খুবই ভালো থাকবে। আজকে আর্থিক দিক থেকে আপনি শক্তিশালী থাকবেন। তো আজকে ইনভেস্টমেন্ট করতে পারেন, খুব ভালো দিন, অসুবিধা নেই। ব্যবসায়ীদের জন্য খুব ভালো দিন। যারা প্রেম ভালোবাসা করছেন দারুণ দিন আজকে আপনাদের জন্য। কর্মক্ষেত্রে খুব ভালো দিন কাটবে, আপনার মান সম্মান বৃদ্ধি হবে, কাজে কোনো চাপ থাকবে না, মিলেমিশে সুন্দর দিন আপনি কিন্তু কাটাতে পারবেন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো খুব ভালো দিন, আপনার স্ত্রীর সঙ্গে আজকে একটি বিশেষ দিন পরিণত হবে, খুব ভালো দিন, আনন্দ ফুর্তি করে কিন্তু কাটবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 1 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কমলা এবং সোনালি। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে। তুলা রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার স্ত্রীর সঙ্গে আপনার খুব ভালো দিন কাটবে। আজকে যারা প্রেম ভালোবাসা করছেন আপনার সঙ্গীর সঙ্গে খুব ভালো দিন আপনার কাটবে। আজকে অন্তরঙ্গ সম্পর্ক গড়ে উঠতে পারে আপনাদের জন্য। যারা বিবাহিত পুরুষ মহিলা রয়েছেন অবশ্যই সুখ সম্ভোগ আপনাদের আজকে রয়েছে। আজকে খুব ভালো দিন কিন্তু আপনাদের কাটবে। কর্মক্ষেত্রে দারুণ দিন আপনাদের কাটবে, চিন্তা নেই। শরীর স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখতে হবে। আর্থিক দিকটা মধ্যম প্রকার রয়েছে এবং পারিবারিক দিকটা মধ্যম প্রকার রয়েছে। অবশ্যই পরিবারের সঙ্গে আপনাকে আজকে সময় ভালোই কাটাতে হবে, পরিবারে একটু সময় দিতে হবে, সমস্যাগুলো মেটানোর চেষ্টা করতে হবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 3 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ রং। তাই হলুদ রঙের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো বৃশ্চিক রাশি। তো বৃশ্চিক রাশির জন্য বলবো আজকে কিন্তু টাকা পয়সা আসার কিন্তু একটা সম্ভাবনা আপনার রয়েছে। তো আপনাকে কিন্তু চেষ্টা করতে হবে, অতিরিক্ত টাকা পয়সা খরচা করলে হবে না, টাকা পয়সা ধরে রাখার আজকে কিন্তু চেষ্টা করতে হবে। তো শরীর স্বাস্থ্যটা আজকে ভালোই থাকবে, চিন্তার কোনো কারণ নেই। পারিবারিক দিকটি মধ্যম প্রকার রয়েছে। কর্মক্ষেত্রে কিন্তু দিন একেবারে ভালো দেখাচ্ছে না, সমস্যা আসতে পারে, তো সাবধানে আপনাকে কিন্তু দিন কাটাতে হবে। নিজের কাজ নিজেকে করতে হবে, কাজের চাপ বাড়তে পারে, আপনার মন মেজাজ খারাপ হয়ে যেতে পারে, কিন্তু সেটা আপনাকে কিন্তু আজকের দিনটা পার করতে হবে। যারা প্রেম ভালোবাসা করছেন দিন মধ্যম প্রকার রয়েছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে দিন স্বামী স্ত্রী আপনাদের মিলেমিশে ভালোই দিন কিন্তু কাটবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 5 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ রং। তাই সবুজ রঙের জামা কাপড় পরার চেষ্টা করবেন। ধনুরাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার আর্থিক দিকটি খুব ভালো রয়েছে, বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আসার সম্ভাবনা রয়েছে, এমনকি লটারি প্রাপ্তির আজকে সম্ভাবনা দেখা যাচ্ছে। তো অবশ্যই বলবো আজকের দিনে অন্তত লটারি কাটুন, যারা কাটেন না আজকের দিনে অবশ্যই কাটুন, দেখুন একবার ভাগ্যর দিকটা। তো যাই হোক, আজকে যারা ধনুরাশি জাতক জাতিকা রয়েছেন আপনাদের বলবো যে লটারির দিকে একটু আজকে একটু কাটার চেষ্টা করবেন। কারণ হচ্ছে ধনুরাশির হয়তো দেখা গেল ভাগ্যতে রয়েছে, এবারে সবার হয়তো নাও হতে পারে, ধনুরাশির হয়তো কারো কারো হতে পারে। তো অবশ্যই একবার চেষ্টা করবেন। শরীর স্বাস্থ্য কিন্তু মধ্যম প্রকার থাকছে, পারিবারিক দিকটি খুব ভালো রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা প্রেম ভালোবাসা করছেন দারুণ দিন, কর্মক্ষেত্রে আপনাদের খুব ভালো দিন কাটবে। আপনি আপনার স্ত্রীর সঙ্গে কিন্তু আজকে জবরদস্ত সুন্দর দিন কিন্তু কাটাবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য হচ্ছে নাম্বার 2 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে রূপালী এবং সাদা। তাই এ ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো মকর রাশি। তো মকর রাশির জন্য বলবো যারা চাকরি বাকরি খুঁজছেন, বেকার ছেলেমেয়েরা রয়েছেন, বিভিন্ন রকম পরীক্ষা দিচ্ছেন বা আজকে দেবেন, দিয়েছিলেন, আপনাদের জন্য কিন্তু সফলতার ভালো সুযোগ রয়েছে। পরীক্ষায় সফলতা, পরীক্ষায় সাফল্য আজকে কিন্তু যারা ছাত্রছাত্রী রয়েছেন আপনাদের জন্য বলবো, মানে যারা পরীক্ষা দিচ্ছেন বিশেষ করে কর্মের জন্য কিন্তু আজকের দিনটা খুবই ভালো দিন। তাই কাজের জন্য চেষ্টা করুন, কর্মের সফলতা আজকে থাকবে। যারা মকর রাশি জাতক জাতিকারা রয়েছেন, যারা কঠোর পরিশ্রম করবেন, অবশ্যই কিন্তু পরীক্ষায় সফলতা আপনাদের আসবে। বিভিন্ন রকম চাকরি বাকরির যে পরীক্ষাগুলো আপনারা দিচ্ছেন বা আজকে দেবেন, অবশ্যই কিন্তু সফলতা আপনারা পাবেন। কর্মের জন্য খুব ভালো দিন, তাই কাজের জন্য অবশ্যই চেষ্টা করুন, দিনটিকে নষ্ট কিন্তু করবেন না। যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, অবশ্যই বলবো আপনাদের দিন কিন্তু ভালো যাবে। আর্থিক দিকটি খুব ভালো দিন আজকে, বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আসবে, আপনি আর্থিক দিক থেকে আজকে সমৃদ্ধশালী থাকবেন। যারা ব্যবসায়ী রয়েছেন প্রচুর লাভের কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। শরীর স্বাস্থ্যের দিকে বলবো একটু নজর আপনাকে কিন্তু আজকে দিতে হবে। পারিবারিক দিকটি খুব ভালো রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। দাম্পত্য জীবন মধ্যম প্রকার, যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু মধ্যম প্রকার রয়েছে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 2 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে রূপালী এবং সাদা। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে বলবো যে কুম্ভ রাশি। তো কুম্ভ রাশির জন্য বলবো আজকে দিন মোটামুটি ওভারঅল ভালোই রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। আজকে আপনার কিন্তু নিজের শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখতে হবে। মধ্যম প্রকার দিন রয়েছে, তবে হঠাৎ করে যাতে কোনো রোগ ব্যাধি আক্রমণ না করে, রোগ ব্যাধি না ধরে যায়, সেদিকে একটু অবশ্যই আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। আর্থিক দিকটি মধ্যম প্রকার রয়েছে, পারিবারিক দিকটি খুবই ভালো রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে, আপনি আনন্দ দিন কাটাবেন আজকে। যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন আপনাদের জন্য, কোনো বাধা বিঘ্ন নেই। কর্মক্ষেত্রে একবারে দারুণ দিন কাটবে, আপনার কোনো অসুবিধা নেই। প্রেম করছেন তাদের তো বিশাল দিন। যারা বিবাহিত পুরুষ মহিলা রয়েছেন খুব ভালো দিন আপনাদের কিন্তু কাটবে, সুখ সম্ভোগে ভরে উঠবে আপনাদের জীবন, দারুণ দিন, অবশ্যই বলবো এনজয় করুন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 9 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে বলবো শেষ রাশি মীন রাশির কথা। তো মীন রাশির জন্য বলবো আজকে কিন্তু একটু মানে কি বলবো, আজকে টাকা পয়সা আপনার কাছে প্রচুর থাকবে, আজকে প্রচুর অর্থের দিক থেকে আপনি সমৃদ্ধশালী থাকবেন, কিন্তু আজকে কিন্তু অতিরিক্ত মানে বড়লোকি ভাব, অতিরিক্ত টাকা পয়সা ওড়ানো, মানে এইগুলো মানে অপযশ, মানে এইগুলো কিন্তু দেখানোর চেষ্টা করবেন না, নাহলে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। তো শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার থাকছে, বাকি পারিবারিক দিকটি খুব ভালো রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে, মিলেমিশে সুন্দর দিন কাটবে। যারা প্রেম ভালোবাসা করছেন একেবারে দারুণ দিন, কোনো বাধা বিঘ্ন নেই। তবে কিন্তু কর্মক্ষেত্রে দিন আপনার কিন্তু ভালো নেই, তো কর্মক্ষেত্রে সাবধানে থাকতে হবে। তার জন্য কর্মক্ষেত্রে মিলেমিশে থাকার চেষ্টা করুন। কাজের চাপ আপনার থাকবে, হয়তো আপনি কারো হেল্প পেলেন না, সেটাও হতে পারে। তো আপনার মাথা গরম করলে চলবে না, মাথা ঠান্ডা রাখতে হবে যাতে কাজে কোনো ভুল ভ্রান্তি না হয়ে যায়, পরে কোনো সমস্যার সৃষ্টি না হয় আজকের জন্য। তো সেইটা আপনাকে খেয়াল রাখতে হবে, নিজে নিজে কিন্তু নিজের কাজ নিজেকে ঠিকঠাক চালিয়ে যেতে হবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো খুব ভালো দিন, আপনার স্ত্রীর সঙ্গে আজকে দারুণ দিন কাটবে, আজকে দিন স্মরণীয় হয়ে থাকবে, খুব ভালো দিন, অবশ্যই বলবো এনজয় করুন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 6 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে গোলাপি, তাই অবশ্যই গোলাপি রঙের জামাকাপড় পরার চেষ্টা করবেন। তো দর্শক বন্ধু, আজকের রাশিফল এখানে শেষ করছি, আবার দেখাবো আগামীকাল কালকের রাশিফল নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।